ভাপা পিঠা এই শীতে খাননি এমন মানুষ কমই আছেন। তবে আমি 100% শিওর যে আমার মতো এই ধরনের মালাইদার ভাপা পিঠা আপনারা এর আগে কখনো খান নাই। বন্ধুরা, শীত এখনো যায়নি, প্লিজ আমার এই রেসিপিটি একবার হলেও আপনারা ট্রাই করবেন। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি নিয়েছি 2 কাপ শুকনো চাউলের গুঁড়ি, দিয়েছি সামান্য লবণ, হাত দিয়ে একটু মেখে নিয়েছি। পাশে 1 কাপের মতো দুধ নিয়েছি, দুধের সাথে দিয়েছি 1 টেবিল চামচ ব্রাউন সুগার। আপনারা যে কোনো সুগার ইউজ করতে পারবেন। সুগারটাকে মিল্কের সাথে মেল্ট করে একটু একটু করে আমি ভাপা পিঠার খামিটার উপর দিব আর হাত দিয়ে মাখাবো। আপনারা কম বেশি সবাই জানেন ভাপা পিঠার গুঁড়ি কিভাবে মাখাতে হয়। তারপরও আমি যেহেতু দুধ দিয়ে করছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আস্তে আস্তে করে সবটা দুধই আমার লেগেছে। ঠিক এমনভাবে যখন মুঠি করে ভেঙে ফেলা যাবে, কাদা কাদা হবে না, তখনই আপনারা নিবেন যে আমার গুঁড়িটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার এয়ার টাইট একটা কন্টেনারে ভরে রেখে দিবেন হোল নাইট। যেমন আপনারা সকালে এটা করবেন ব্রেকফাস্টের জন্য, রাতে শোয়ার আগে এইভাবে মেখে বক্সে রেখে দিবেন। আর পাশে আমি নিয়েছি ওয়ালনাট, ক্যাশুনাট, কাজু আর কিছু পেস্তা বাদাম কুচি, এগুলোকে ক্রাশ করে নিয়েছি। আর এদিকে নিয়েছি কালো কিশমিশ আর রেগুলার কিশমিশ। কালো কিশমিশটা একটু টক টক লাগে, খেতে ভালো লাগে। আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ মালাই আর নারকেল। আপনারা যদি মালাই আপনাদের ঘরে অ্যাভেলেবেল না থাকে, আপনারা কনডেন্স মিল্ক ওইটাতে ইউজ করতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। মালাইদার ভাপা পিঠা বলে কথা, অবশ্যই কনডেন্স মিল্ক অথবা মালাই ব্যবহার করবেন। তারপর আমি যে বক্সে এয়ার টাইট করে গুঁড়িগুলো রেখে দিয়েছিলাম, এই গুঁড়িগুলি আমি এখন একটা স্ট্রেইনারে করে চেলে নিব। এটাও আমি জানি আপনারা কম বেশি সবাই জানেন ভাপা পিঠার গুঁড়ি কিভাবে চালতে হয়। বন্ধুরা, আজকে কিন্তু আমি ভাপা পিঠাটা রাইস কুকারে বানাবো, সেই জন্য রাইস কুকারের যে নেটটা আছে প্লাস্টিকের, সেটা নিয়েছি, আর একটা পাতলা সুতি কাপড় আগে থেকেই ধুয়ে নিয়েছি। এদিকে আমি নারকেল কোড়া নিয়েছি, নিয়েছি পাটালি গুড়। গুড়টাকে একটু ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। গুঁড়িটার সাথে আগে থেকে একটু নারকেল আর একটু পাটালি গুড় আমি হালকা করে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রতি বাইটে বাইটে নারকেল আর গুড়ের মিশ্রণটা আমার মুখে পড়ে। তারপর বন্ধুরা, আমি রাইস কুকারের যে নেটটা আছে সেটার মধ্যে কাপড়টা বিছিয়ে এভাবে প্রথমে গুঁড়ি দিয়েছি, তারপর দিয়েছি নারকেল, দিয়েছি টুকরো করে রাখা গুড়গুলো। নারকেল আর গুড়ের মিশ্রণগুলো এমনভাবে দিব যাতে প্রত্যেকটা সাইডে সুন্দরভাবে নারকেল আর গুড়ের মিশ্রণগুলো পড়ে। বন্ধুরা, আমি আগে থেকেই যে নাটগুলো ক্রাশ করে রেখেছিলাম তার সাথে একটু সামান্য গোলাপ জল মিশাবো শাহি শাহি একটা ভাব আনার জন্য। মিশিয়ে এখান থেকে যেই মালাইটা করেছি আমি নাটের সাথে, সেই মালাইটা এখন আমি স্প্রেড করে পুরাটা গুড়ের উপরে, পিঠার উপরে সুন্দর করে বিছিয়ে দিব। এভাবে বিছিয়ে দিবেন যাতে করে প্রত্যেকটা বাইটে মালাই, নাট, নারকেল, গুড় আপনার মুখে পুরো গলে গলে যাবে। বন্ধুরা, এটা এত মজা হয়, না খেলে আপনারা বিলিভই করতে পারবেন না। এখন উপর দিয়ে দিয়ে দিব চাউলের গুঁড়াটা। চাউলের গুঁড়াটা দিয়ে এটা ঢেকে দিব।
এরপর দিব আমি আরেকটা লেয়ার, আমারটা টু লেয়ার্সে হবে এটা। সেম আগের মতো গুড়, নারকেল এবং যেই আমার মালাই রয়ে গেছে সেই মালাইটা। তারপর আমি ফাইনালি এটা উপরটা কাভার করে দিব আবার যে চাউলের গুঁড়া আছে সেই চাউলের গুঁড়া দিয়ে দিয়ে হালকা হাতে চেপে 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 দিব, যাতে ভেতরের যেই ফিলার্সগুলো সবগুলো ঢাকা পড়ে যায়। খুব সুন্দর করে হালকা হাতে চেপে দিব। আমি জানি বন্ধুরা, আপনারা অনেক রকমের ভাপা পিঠা খেয়েছেন, তবে এটা আমি শিওর যে এই ধরনের মালাইদার শাহী ভাপা পিঠা যদি আপনারা একবার ট্রাই করেন, অন্য কোনোভাবে ভাপা পিঠা আপনারা আর খাবেন না। এবার আমি আগে থেকেই পাশে রাইস কুকারের মধ্যে পানি দিয়ে এটা বয়েল করে রেখেছিলাম। এখন আমি এই পিঠাটিকে সাবধানে উঠিয়ে রাইস কুকারের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। রাইস কুকারের ঢাকনার যে একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রটাকেও এক টুকরা টিস্যু দিয়ে মুড়িয়ে দিয়েছি, যাতে করে ভেতরের যে এয়ার সেটা পাস হতে না পারে। ঠিক 20 মিনিটের মধ্যেই বন্ধুরা আমার এই মালাইদার শাহী ভাপা পিঠা রেডি হয়ে যাবে। মাঝখানে আপনারা দেখবেন এইভাবে ঢাকনাটা উঠিয়ে একটু হালকা হাতে চাপ দিয়ে যখন দেখবেন যে স্প্রিং এর মতো বাউন্স করছে, তখনই মনে করবেন পিঠা রেডি। পিঠাটা নামিয়ে নিব। এবার পেছন দিকে একটা প্লেট দিয়ে আপসাইড ডাউন করে আমি এই রাইস কুকারের যে নেটটা সেটা আস্তে করে উঠিয়ে নিব। এই যে দেখুন বন্ধুরা, সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। আমার পিঠা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। একটা পিঠা এভাবে বানিয়ে পুরো পরিবার তৃপ্তি করে খেতে পারবেন। আর এটা কেটে কেটে ঠান্ডা করে আপনারা যদি ডিপ ফ্রিজে রেখে দেন, সারা বছর আপনারা একটা টুকরা বের করবেন, তারপর নর্মাল ভাবে যেভাবে পিঠা বানান ওইভাবে ভাপে দিবেন, ঠিক আগের মতো ফ্রেশ ভাপা পিঠার স্বাদ পাবেন। সারা বছর এভাবে মজা করে আপনারা মালাইদার ভাপা পিঠা খেতে পারবেন। এই যে বন্ধুরা, আমি একটু কেটে দেখাই, দেখুন প্রতিটা জিনিস বেরিয়ে আসছে ভেতর থেকে মালাইটা। একটা টুকরা আপনাদেরকে দেখাই, এই যে প্রতিটা লেয়ারে লেয়ারে এই নারকেল, নাট সবকিছু যেন উপচে উপচে পড়ছে। তো লোভ সামলাতে পারছি না, ইচ্ছে করছে এখনই একটা বাইট খেয়ে ফেলি। তুলতুলে রসালো এই মালাইদার ভাপা পিঠাটি এক্ষুনি বানিয়ে আপনারা খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন যে আসলেই এই পিঠাটি কেমন লেগেছে। আজ আসছি, কথা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।